হ্যালো বন্ধুরা, কেমন আছো? Rin's Vlog channel আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখো আমরা সবাই মিলে একটু কীর্তন যাচ্ছি, যেহেতু আমাদের এখানে অষ্টপ্রহর কীর্তন হচ্ছে, তো সবাই মিলে যাচ্ছি। দেখো প্রচুর লোকজন, আর কীর্তনে তোমরা কে কে যাও, আর সবাই এখানে হয়তো হচ্ছে এই টাইমে সব জায়গাতে কীর্তন হয়। তো আমাদের এখানে মাঘ মাসে কীর্তনটা হয়, মাঘ ফাল্গুনের মিডিলটার মধ্যে হয় আর কি। তো আমরা সবাই গিয়েছি, দেখো প্রচুর লোকজন, আর কীর্তন বলতে সবাই ভাল লাগে সব, আর খুব সুন্দর করে মানে কীর্তন করছে পার্টিটা, খুব ভালো লাগছে। আর আমরা সবাই মিলেই গিয়েছি, অনেক সময় বসছিও কীর্তনে গেলে। আগে ছোট থাকতে ভালো লাগতো, এটা ওটা খেতে যেতাম, কিন্তু এখন একটু বুঝি তো, এখন মানে কীর্তনের কিছু কিছু মুহূর্ত মানে বুঝি আর কি। তো ওগুলো একটু সবাই মিলে উপভোগ করলাম, সবাই মিলে গেলাম। তারপর এখন লুট বাতাসা লুট দিচ্ছে, ফল দোলও দিচ্ছে, যে যেরকম খায় আর কি। লুট লুটের প্রসাদ যেটা বলে নিচের থেকে পড়লে উঠাতে হয়, তো সবাইকে প্রসাদ দিচ্ছে প্রসাদ দিচ্ছে তো ওটা আর কি আমরা সবাই আমরাও উঠিয়ে নিলাম। আর এটা তো মহাপ্রভুর প্রসাদ মানে ভাগ্য আর কি আমাদের। তারপর কীর্তনটা শোনো তোমরাও, তোমাদেরও ভালো লাগবে। তো আমার বিশেষ করে দেখো ব্লগ দেওয়াই হচ্ছে না ঠিক মতো, টাইম টেবিল ঠিক করে হচ্ছে না, তো যতটুকু পারে টাইমটা মেনটেন করি। তারপর ওখানে প্রসাদ খাওয়া হয়েছে, দেখো ডাল দিচ্ছে, পাঁপড়, ফুলকপি, আলুর সবজি, সয়াবিন সবজি এগুলো দিয়েছে। কি যে অমৃত খেয়েছি আমরা সবাই, মানে ঠাকুরের প্রসাদ বলে না, খুব ভালো লাগে। তো খায়া আসার সময় দেখো এমনটা বৃষ্টি, সব দৌড়ে দৌড়ে চলে আসি। তারপর কালকে মর্নিংয়ে টাইমটা দেখাচ্ছি, পরশু দিন কীর্তনে গিয়েছিলাম তো, তো এটা কালকের মর্নিংয়ের টাইমটা দেখাচ্ছি। এতটা খারাপ ছিল ওয়েদার, আর আমি কিছু কাজের জন্য ভিডিও এডিটিংও করতে পারিনি, সময় পাইনি তার জন্য আর কি। তো দেখো তারপর এদিকে মা ব্রেকফাস্টের জন্য রুটি করছে। তো এদিকে ইয়োগেরও শরীর খুবই খারাপ, ছেলেটার পুরা জ্বর এসে গেছে, তার জন্য শরীরটা ভীষণ খারাপ। তো এদিকে মা পরোটা, লাচ্ছা লাচ্ছি পরোটা না কি বলে ওটা বানিয়ে দিয়েছে। আর এদিকে চা কি টেস্টি ছিল না খেতে। তারপর এদিকে ইয়োগ ব্রাশ করছে। তো আমি স্নান দান করে চলে আসলাম, পুজো দেবো। তো পুজো দেওয়ার জন্য এখন রেডি হবো। তো একটু তোমাদের সাথেও একটু কথা বলছি, দেখাচ্ছি আমাকে। তারপর এখন পুজোতে পুজো দিতে চলে গেলাম। আর যেহেতু আমার সত্য সাই বাবাকে কিছু মানসিক ছিল, আমার প্রদীপ দিয়ে এই যে পাঁচ রকমের মিষ্টি দিয়ে কিছু দিব, তো আজকে কালকে বলে বলে দেওয়া হচ্ছিল না, তো বাবাকে একটু প্রসাদ দিয়ে দিলাম। আমার যতটুকু সাধ্য হচ্ছে ওই হিসাবে বাবাকে প্রসাদটা দিয়ে দিয়েছি। তারপর একটু তুলসী তলা তো ঠাকুরকে দেখাচ্ছি। এটা আমার ছেলে ভিডিও করেছে, আমি দেখিও নেই, ও যে ভিডিও করছে আমাকে। তারপরে এই যে বাবাকে প্রসাদ দিয়ে দিয়েছি, এটা দিব বলেছিলাম, তো এগুলো রাখতেও হয় না, তার জন্য দিয়ে দিলাম। তো ঠাকুর পূজা দিয়ে দিলাম। ঠাকুর পূজাটা দিলে ঘরের মনে অনেক কাজ সেরে যায় এমন লাগে, মনটাও ভালো লাগে। তারপরে এদিকে মা রান্না করেছে লাউ দিয়ে চিংড়ি দিয়ে, এগুলো চিংড়ি দিয়ে, লাউ চিংড়ি কে কে ভালোবাসো বলবে, শুটকি যেটা হয় ওটা দিয়ে বানিয়েছি। আর এদিক দিয়ে আমার বোন সুন্দর করে ফুলগুলি বানিয়েছে নিজের হাতে, খুব সুন্দর হয়েছে। তারপরে এখানে তো চাটনি ছিল, লাউ চিংড়ি ছিল, বাঁধাকপি ছিল, ডাল ছিল, তারপর ডিমের, আমার ছেলে ডিম খায় না যেহেতু, ওই সে সরি শুটকি খায় না, তার জন্য ওর জন্য ডিম রান্না হয়েছে।
ये देखो, ये हमारा केक तैयार हो रहा है इस मीटर में।
তারপর আমরা খাওয়া দাওয়া করে একটু রুম হিটার চালিয়ে বসলাম, এতটা ঠান্ডা পড়েছে তো রুম হিটারের সামনে একটু বসলাম। এত ঠান্ডার জন্য, মানে তোমাদের এখানেও এরকমই সেম ঠান্ডা নাকি? এখানে প্রচুর ঠান্ডা পড়েছে। তারপর বিকেলবেলা উঠে এদিকে ম্যাগি বসিয়ে দিলাম, আর একটু স্যুপ বানাবো। আর এদিকে ওরা বাদাম খাচ্ছে দেখো টাইম পাসের জন্য। তারপর ম্যাগি সবার জন্য ম্যাগি বানিয়ে নিলাম। আর কীর্তন, কালকে কীর্তন যাওয়া হলো না, তারপর স্যুপও খেয়ে নিলাম। তো আজকে বিশেষ করে ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার কিছু ডান্সের Competition ছিল, ওইটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম, ওইটা একটু ভিডিওটা তোমাদের সাথে শেয়ার, অনলাইন Competition ছিল। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। বাই বাই, ভালো লাগলে লাইক করি।